আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি শখের বুটিক্স। শপ নাম্বার হচ্ছে চারে ষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে পঞ্চম তলাতে, মানে পাঁচতলাতে এলিফেন্ট রোডে শখের বুটিক্স থেকে।
জি,
তো আজকে কিছু রেগুলারলি পরার জন্য কিছু থ্রি পিস দেখাবো। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা অনলাইনেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
প্রথমে ড্রেসটা দেখাই, খুব সুন্দর একটা ড্রেস,
এটা হচ্ছে ভাইয়াদের শপটা, হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু নতুন শপ, পাইকারি শপ, একদম পাইকারি নিতে গেলে কিন্তু আপনার রেঞ্জটা আরও কমে আসবে খুচরা থেকে।
পাইকারি শপ এটা।
এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, একটু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর কিন্তু, একদম আড়ং বুটিক্সের মধ্যে থাকতেছে না ভাইয়া?
জি জি, আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি আছে।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস কিন্তু গ্যারান্টি থাকতেছে। এটা হচ্ছে মেরুন মধ্যে।
আর যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। এখন প্রত্যেকটা কিন্তু খুচরা প্রাইস বলে দিব।
ওকে, এটা হচ্ছে প্রথম ড্রেসটা,
জি, একটা দোপাট্টা দেখাই, সবগুলো দোপাট্টা একই সাইজের একই রকম হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে।
জি, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা দোপাট্টা, টার্সেল দোপাট্টা, সাথে একটা কটনের সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা কিন্তু অনেক বড় এবং চড়া এবং লম্বা থাকতেছে, টার্সেল করা।
এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো দুইটা কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে থাকতেছে, অ্যাশ এবং ব্ল্যাক মাস্টার্ড।
এটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাকের সাথে মাস্টার্ড কম্বিনেশন, সুন্দর কালার।
সাইজ কত থেকে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস থাকতেছে বারোশো টাকা প্রাইস।
প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে পরের ড্রেসটা, অ্যাশের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে ডলারের কাজ করা থাকতেছে।
দেখ সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস।
গলাটা, বিশেষ করে গলার কাজটা কিন্তু একদম খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা আছে, সাথে উন্না থাকতেছে।
সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
একটা ড্রেস দেখ, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম নিমজোরে দিয়ে কাজ করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, হাতাটা র্যাপেল করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে, এটা
সাথে একটা হোয়াইট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো কালার, মিষ্টি কালার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একটা কালেকশন দেখেন, চিকেন কারি কালেকশনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে সুন্দর করে জয়েন্ট লেস করা আছে, বেশ হাতায় জয়েন্ট লেস করা আছে, নিচের প্যানেলে জয়েন্ট লেস করা আছে। সাথে একটা সেম কালার একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। তিনটা কালারই দেখার মধ্যে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার একটা কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। যারা একটু কটনের মধ্যে গর্জিয়াস টাইপের একটা ড্রেস চাচ্ছে, এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। একদম নিম জড়ি দিয়ে পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে জয়েন্টলেস করা আছে। এই ড্রেসটার সাথে সেম টু সেম কালারের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখাচ্ছি ভিউয়ার্স। এই কালারটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার, দেখার মতো একটা কালার ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
পেস্তা গ্রিন এটা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। একটা কালেকশন দেখেন, হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, বেশ দেখার মতো একটা কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে চারটা শো বাটন করা আছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখেন বেশ খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা হোয়াইট কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, এটা কটনের মধ্যে আপনার গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। খুব সুন্দর করে এখানে কিন্তু চমৎকার করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, নিম জরিতে ফুল বডিটা গর্জিয়াস করা আছে, হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দুইটা কালার, দুইটা কালারে দেখাচ্ছি। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মধ্যে সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন। এটা গলার পোর্শনটা দেখেন, বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতিতে, খুবই চমৎকার করে ডিজাইন করে। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন। সাথে একটা ব্ল্যাক কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা গলার পোর্শনটা দেখেন, বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস লুকে কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সাইজ সাইজ সব অ্যাভেলেবেল ভাইয়া?
প্রত্যেকটা অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন।
কন্ট্রাস্টের মধ্যে।
এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতিতে খুব সুন্দর করে অল্টারনেট কালার করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস লুকে কাজ করা আছে, একদম ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা টাসেল দোপাট্টা, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, যেহেতু এখন শীতের মৌসুম চলতেছে, শীতের জন্য এই ড্রেসটা দেখতে পারেন। আপনার খাদি কটনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। এটা ফুল বডিটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা আছে, নিম জড়ি দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস করা আছে, হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে, ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করা। আর এই ড্রেসটার খুব সৌন্দর্য হচ্ছে আপনার একটা দোপাট্টার একটু দেখেন, খুব সুন্দর একটা আকর্ষণ একটা দোপাট্টা, তাঁতের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান তাঁতের একটা দোপাট্টা, হ্যাঁ তাঁতের দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা কি তাঁতের মধ্যে না?
একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। বেশ, প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ব্লু কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স।
একদম গর্জিয়াস লুকের ভিতর খুব সুন্দর করে এগুলো টোটালি কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতোতে কাজ করা আছে, ডলারের কাজ করা আছে।
সাথে ডলারের কাজ আছে।
হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ফুল বডিটা গর্জিয়াস করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা ব্লু কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনার অলিভের সাথে কাঠালি কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর, এখানে শো বাটন করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা কিন্তু খুব সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে সেম ডিজাইনের একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের প্যানেল নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, একটা প্রিন্টের বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু পাইকারি সব, এখন যে প্রাইসগুলো বলতেছি খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ বলে দিব। ভিউয়ার্স, সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, একদম ফুল বডিটা গর্জিয়াস করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা প্রিন্ট করা আছে, সাথে একটা সেম কালার একটা টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে, হ্যাঁ দুইটা কালার, প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা।
এটার মধ্যে কালার হবে। ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালার, সর্বশেষ যে কালারটা আছে এটারই মিষ্টি কালার ভিউয়ার্স। মিষ্টি কালারটা কিন্তু আগুন আগুন দেখার মতো একটা কালার ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালার। মাত্র এগারোশো এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে শখের বুটিক্স। আর এছাড়াও কিন্তু আমাদের শপে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, গর্জিয়াস কালেকশন আছে ভিউয়ার্স। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, আর বা ষাট নম্বর দোকান পাঁচতলা, পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।